নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে এসেছে আমার ঘরের দুয়ারে আর কি জল, তো সেই জল উপভোগ করতেই হবে। মনটা একদম জলটা দেখে একদম বাচ্চা হয়ে গেছে, তো এর জন্যে মনে পড়ছে ছোট্টবেলার কথা। সেই ছোট্টবেলায় বৃষ্টি আসলে জল দেখলে কত যে মনটা আর কি আমাদের আনন্দ হতো, কখন একটু জল পাড়াবো, জল পাড়াবো, কখন একটু মানে জল ধরবো, এরকম আর কি। আর বাবা মা কিন্তু সবসময় চিল্লাচিল্লি করতো যে এই জলে যাবি না, জলে যাবি না, বৃষ্টিতে ভিজবি না, তো কত কিছু। এখন হয়তো আমরা বাবা মা হয়েছি আর কি, তার জন্যেই আর কি এখন কিন্তু সেই কথাগুলো কিন্তু আমরা আবার আমাদের সন্তানদেরকে বলি যে এই যে ভিজিস না, কিছু না। কিন্তু জানো, আজকে কিন্তু জলটা দেখে আমার একদম মানে সেই দিনের কথাগুলো মনে পড়ছিল। এই জন্যেই কিন্তু ওই জলে নেমে পড়েছি স্নান করার আগে, যে না একটু জলে যাই, কারণ আজকে জলে যাওয়ার অত আমার প্রয়োজন নেই। আর আমি বেশিরভাগটা আর কি জল আসলে আর কি রাস্তায়, তখন কিন্তু আমি বেশি বের হই না, কারণ আমার যদি মানে 10 দিন যদি আমি বের না হই, তবুও আর কি আমার চলে যায়, কারণ আমার শাশুড়ি বর মানে সব কাজগুলো ওরা বাইরের কাজগুলো করে দেয়, এর জন্যে আর কি আমার না বের হলেও চলে যায়। জানো তো, সেই ছোট্টবেলা আমার কথা, কারণ আমার বাপের বাড়ির ওখানে একটা সামনেই একটা পুকুর ছিল। সেই পুকুরে কি বলি আর, এই বর্ষার দিনে তো অনেক জল হতো। সেই জলে যে আমরা কি সাঁতার কাটতাম, কি সাঁতার কাটতাম, কি বলি, স্কুলের টাইম পার হয়ে যেত, তবু স্নান করতে থাকতাম। হয়তো স্নান করার ধান্দাতে স্কুলে যাওয়া হতো না। আর আমার বাবার সেই রাগ ছিল, তখন কিন্তু আর কি এসে দেখছিল যে আমরা স্নান করতে আসি, তখন আর কি বলতো কি স্কুল না গিয়ে আর কি স্নান করা। তখন মানে বাবা তো আসতো, তখন দেখে তো তাড়াতাড়ি করে উঠতাম, আর আমার বাবা আমাকে কিন্তু খুব মারতো, জানো তো। আমার মা কিন্তু কোনো সময় মারেনি, আর আমার বাবা কিন্তু খুব রাগী ছিল, তো এর জন্যেই আর কি এই স্নান করা নিয়ে যে কত যে মানে বাবার কাছে মায়ের খেয়েছিলাম এই জলের জন্য, মানে এরকম অবস্থা। সাঁতার তো খুব কাটতাম, আর এখনকার বাচ্চা কাচ্চা তো সেরকম জল পায়ই না, কারণ ওরা সাঁতারও জানে না। যেহেতু আশেপাশে পুকুর নেই, আমাদের যে বাড়িটা সেখানে আশেপাশে একদমই পুকুর নেই, তার জন্য কিন্তু আমার ছেলে মেয়েও আর কি পারে না জানো সাঁতার কাটতে। আর সাঁতার কাটাটা অবশ্যই সব ছেলে মেয়ের দরকার, কিন্তু কি করা যাবে যে সামনে কোনো সুইমিং পুলও নেই আর পুকুরও নেই, এর জন্য কিন্তু আমার ছেলে মেয়ে সাঁতার কাটতে পারে না। যখন এই যে বছরে একটা দিন আর কি স্নানের মেলা হয়, তখন কিন্তু আমরা যাই স্নানের মেলায় আর কি। তো সেখানে গেলে কিন্তু আমি একটু করে সাঁতার কাটি, কিন্তু আমার ছেলে মেয়ে সেই ভয় করতে থাকে, মা তুমি ডুবে যাবে, ডুবে যাবে, তাড়াতাড়ি আসো, কিনারে আসো, এরকম করতে থাকে জানো তো। একটুকু আমাকে আর কি মাঝখানে যেতে যায়, মানে যেতে দেয় না। আর জানো তো, এখন কিন্তু আমি প্রতি বছর আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আর কি আমার মাসির বাড়িতে যাই। ওখানে কিন্তু একটা পাশেই নদী আছে আর কি ছোট্ট, সেই নদীতে আর কি ওরা কিন্তু প্রতি বছর একটু একটু করে স্নান করে, খুব আনন্দ পায় জানো তো। সেই ছেলে মেয়ে তিনটে আমার একদম মানে ওখানে গেলে ওই নদীতে একবার করে স্নান করবে। তো আমারও ভয় লাগে, যেহেতু ওরা সাঁতার জানে না, তো আমি সামনেই থাকি সব সময়, যতক্ষণ পর্যন্ত নাকি ওরা স্নান করা শেষ হয়নি ততক্ষণ পর্যন্ত আমি সামনেই থাকি। আর ভয় লাগে জানো তো, সাঁতার না জানলে কিন্তু বিশাল একটা ভয়। নদীতে নামা কও আর পুকুরে নামা কও, যদি সাঁতার না জানে একটু রিস্ক হয়ে যায়। তো আমি কিন্তু ওখানে সামনেই থাকি। তা ওরা কিন্তু সেই আনন্দ করে যে হলো, মা আমাদের পাশে যদি একটা নদী বা পুকুর থাকতো আমরাও এরকম করে স্নান করতাম। আমি বললাম এখন নাই, কি করা যাবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ কমপ্লিট হলো। আজকে ওই যে সকালবেলা উঠে তো বাসি কাজ সেরে একটু জলে বেরোলাম, তারপরে কিন্তু এসে স্নান টান করে একটু ছেলে মেয়েকে খাওয়িয়ে তারপরে কিন্তু এই যে ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে তিনটে ছেলে মেয়ের মধ্যে একটাই আর কি স্কুলে গেছে, সেটা আর কি মেজোটা, আর দুইটা কিন্তু বাড়িতেই আছে। তো ওদেরকে খাওয়া টাওয়া দিয়েছি, তো ওরা এখন ওদের মতন আছে। তো ভাবলাম যে আজকে দুপুরের রান্নাটাও যেহেতু আর কি হালকা আছে, তো একটু সব কিছু একটু মুছে নেওয়া যাক। কারণ আমি না ডেইলি কিন্তু এতটা ক্লিন করার সময় পাই না জানো তো। কারণ হলো একদিন হয়তো করলাম, হয়তো দুই একদিন আবার করলাম না, এরকম আর কি। যখন যেরকম তখন সেরকম করে আর কি করি, হয় না আর কি কখন কোনটা করতে হয়। এই যে বৃষ্টির কারণে একটু বেশি সময় পাচ্ছি, কারণ বৃষ্টির জন্য একটু আমার বাইরের কাজগুলো একটু কম, না হলে মা সঙ্গে আমাকে গরুর কাজ করতে হয়। তো এর জন্যে আর কি ওর বাবারও এখন বাড়িতেই আছে, কাজকর্ম সেরকম হচ্ছে না বৃষ্টির কারণে। তো ওর বাবা বাড়িতে আছে, এই জন্য গরুর কাজ মা বেটা মিলে আর কি করছে। যখন নাকি বৃষ্টি থাকে না তখন তো ওর বাবা তো বাড়িতে বেশি থাকে না, এর জন্য তখন কিন্তু আমার শাশুড়ির সঙ্গে আর কি আমাকেও একটু গরুর কাজগুলো করতে হয়। মা তো একা করা সম্ভব না, পাঁচটা গরু তো মাকে একা যদি করতে দিই তো মার পরিশ্রমটা বেশি হয়। তো কেননা অত মার পরিশ্রম করার দরকার নেই, আমি যদি একটু হেল্প করে দিই মার কিন্তু অনেকটা সুবিধা হয়। এর জন্য কিন্তু আমি মার সঙ্গে হাতে হাতে কাজ করি। মা যদিও অতটা বলে না আমাকে কাজ করার কথা আর কি, তবু আমি করে দিই।
তারপরে এই যে দেখো, এখন কিন্তু ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিন্তু এই যে মিষ্টি কুমড়া একটা কাটতে বসছি। তো মিষ্টি কুমড়াটা অনেক কতদিন হয় এনে রেখেছে, তো এক মানে দুটো এনেছিল, এর আগে একটা খাওয়া হয়েছিল, এটা কিন্তু রেখে দিয়েছিলাম, তো একটু পচা পচা হয়েছে। তো এর জন্য এখন এটাকে সম্পূর্ণ কেটে মানে পচাটুক ফেলে দিয়ে তারপরে কিন্তু কেটে নিব। মা বলছে আর কি, সামনে কিন্তু খাটের উপরে মা বসে আছে, মা বলছে কি যেটুক পচা সেটুক ফেলে দিয়ে সম্পূর্ণই রান্না করো, কারণ এটা রাখলে আরও হয়তো বেশি পচে যাবে। তো এই যে দেখো, এখন বেশি বেশি করে পচাটুক ফেলে দিয়ে তারপরে কিন্তু কেটে নিলাম। তারপরে আসলাম কিন্তু রান্নাঘরে। এদিকে কিন্তু আমি ভাত আর ডাল বসিয়ে দিয়ে আর কি মিষ্টি কুমড়োটা কাটছিলাম। তো আর মিষ্টি কুমড়োটা কাটার পরে কিন্তু এসে ডালটা সম্বার দিলাম। ডালের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে মটরের ডাল রান্না করলাম। আর এখন বসাবো মিষ্টি কুমড়া ভাজা। তো মিষ্টি কুমড়ার মধ্যেও প্রথমে দিব কালো জিরা ফোড়ন আর হলো শুকনো লঙ্কা আর রসুন সম্বার দিয়ে আর কি মিষ্টি কুমড়াটা রান্না করব। মিষ্টি কুমড়োটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু একটু পেঁয়াজ আর লঙ্কা একটু কেটে নিচ্ছি আর কি, কারণ হলো একটু শুটকি মাছও বানাবো, কারণ আমার ছেলে মেয়ে একটু শুটকি মাছের গন্ধ হলে কিন্তু খায়। আর জানো তো কি সবজির দাম, কি যে সবজি খাওয়া যায় মানে বুঝতেই পারি না, আর যে সবজির দাম, সবজি খাওয়া তো বিশাল ব্যাপার। তো এই যে দেখো, একটু কিন্তু শুটকি মাছ দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে করে নিয়েছি, আর মিষ্টি কুমড়া ভাজা আর ডাল। আজকে কিন্তু আমার সকালবেলা ঘরটা মোছা হয়নি, কারণ হলো ওই যে গরু বাছুরকে খাওয়াতে গেলে কিন্তু এখানে আমাদের গরুর ভুসি টুসি লবণ টবণ সব রাখে। আর জানো তো এই বারান্দাটায় আর কি ওই যে সে কালকে আর কি জামা কাপড় মেলতে গিয়ে না তেলটা ফেলে দিচ্ছি আর কি, গাই ছাকার তেলটা, সেই তেলটা পড়ে যাওয়ার পরে তেল কাজটা হয়েছে। তো কালকে সার্ফ দিইনি, তো আজকে আর কি সার্ফ দিয়ে পরিষ্কার করলাম, আর সঙ্গে ঘরটাও পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা যারা আছো আর কি, তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।